নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই লং ভিডিওটা কেউ স্কিপ করবে না, এটা তোমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। আজকে যেটা শেখাবো, আজকে আমরা লাইভ প্রোগ্রামে অনেককে পিনে বসাতে গিয়ে কী করি, ব্লক করে দিই। হ্যাঁ, ব্লক করে দিই। এবার যাদেরকে ব্লক করে দিলাম তাদেরকে আর আমরা আনব্লক করতে পারি না। হ্যাঁ, এটা একটা আমাদের খুব সমস্যা। হ্যাঁ, তো চলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি তোমাদেরকে এগুলো শিখিয়ে দেবো যে স্ক্রিন শেয়ারটা খেয়াল রাখবে আমি কোথা থেকে কোথায় যাচ্ছি, কীভাবে আনব্লক করছি। আর তাছাড়া যদি কেউ রাগ করে কাউকে ব্লক করে দেয় এটাও খোলা যাবে। তো আমি এই মুহূর্তে রামপ্রসাদ কুণ্ডুকে ব্লক করে দিয়েছি, সেইটাকে আনব্লক করবো। আমারই সাথে চলা একজন মানুষকে নিয়ে এটা করছি এই ভিডিওটা। এ কাউকে তো ব্লক করতে হবে, কাউকে ব্লক না করলে তো তোমাদের শেখাতে পারবো না। তাই রামপ্রসাদ কুণ্ডুকে ব্লক করেছি, ব্লকটা খুলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ব্লক করবে। চলো শুরু করে ফেলি। তো স্ক্রিনের দিকে তোমরা নজর নজর দাও, দেখে নাও। প্রথমে আমি ফেসবুকটাকে ওপেন করে নিলাম। ফেসবুক ওপেন করে নেওয়ার পরে ফেসবুক ওপেন করে নেওয়ার পরে আমি সেটিংসে চলে যাব। আমি গোল চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম, এখানে আমি ক্লিক করব। ক্লিক করে চলে যাবো আমি সেটিংসে। সেটিংস খুলে ফেললাম। এবার সেটিংসের ভিতরে সেটিংস আছে, সেই সেটিংসে যাবো। তো চলো কোথা থেকে কোথায় যাচ্ছি একটু খেয়াল করো। এই সেটিংটাতে ঢুকবো, যেটা গোল করে দিলাম। তো এখান থেকে ক্লিক করে এই সেটিংয়ের ভেতরে চলে আসলাম। এই সেটিংয়ের ভেতরে চলে যাওয়ার পর স্ক্রল করে আমি উপরে তুলব। উপরে তোলার পরে উপরে তোলার পরে দেখো audience and visibility, audience and ভিজিবিলিটিতে click করবো। আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটিতে ক্লিক করবো। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটিতে ক্লিক করার পরে চলে যাব। দেখো এটার মধ্যে অনেক কিছু আছে, প্রোফাইল ডিটেলস আছে, প্রফেশনাল মোড আছে, how people find and contact you. এইটা এই পোস্ট এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যেই দেখো নিচে আছে ব্লকিং। ব্লকিং এই ব্লকিংয়ে ক্লিক করবো। আমি ব্লকিংটা টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। এই ব্লকিংয়ে ক্লিক করবো। ব্লকিংয়ে ক্লিক করার পরে ভিতরে চলে যাবো। ভিতরে চলে যাওয়ার পরে আমি কী বললাম যে আমার এখানে কে আছে দেখিয়ে দিলাম, রামপ্রসাদ কুণ্ডু আছে। তো রামপ্রসাদ কুণ্ডুকে আমি আনলক করবো। তো চলো এই রামপ্রসাদ কুণ্ডুকে আনলক করবো। হ্যাঁ, এখানে আনলকে ক্লিক করবো। আনলকে ক্লিক করলে মানে আনলক হয়ে যাবে। তো চলো আনলকে ক্লিক করব। এবার আনব্লক করে দিলাম, আনব্লক, এই আনব্লক হয়ে গেল। হ্যাঁ, এইভাবে আমি আনব্লক করব। তো তোমরা এইভাবে আনব্লক করে দেবে যাদেরকে লাইভে ব্লক করে ফেলছো বা অন্যভাবে ব্লক করছো, পরবর্তীতে তাদেরকে আবার খুঁজে বের করতে হয়। তো সেই সমস্ত মানুষদেরকে আবার আনলক করার জন্য এই পদ্ধতিটা তোমরা ব্যবহার করে আনলক করবে। অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা পুরো দেখলে, শিখলে আর এগিয়ে চললে। আর আনব্লক নিয়ে কখনোই টেনশন করবে না, এইভাবে আনব্লক করে দেবে তোমার প্রিয় মানুষদের। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। আমি ছিলাম Soutam Majumdar, রিয়েল ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।